নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আকস্মিক প্রাপ্তি বা হঠাৎ প্রাপ্তি বা lottery র ক্ষেত্রে কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ বা মহাপ্রাপ্তির একটি গাঢ় যোগ, সুপার প্রাপ্তির একটি যোগ সৃষ্টি হয়েছে এই পাঁচটি রাশির। সে পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের ক্ষেত্রে রাশিভিত্তিক শুভ সময়, অ্যাভারেজ শুভ সময় এবং lucky number যেটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, সেই লাকি নাম্বারটিও আমি আলোচনা করব। এবং আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, পুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এটি সম্পূর্ণ অনলাইন। যারা অনলাইনে কথা বলার জন্য চেষ্টা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র অফলাইনে বন্ধ রয়েছে। মূল যে আলোচনার বিষয়টি হলো আগামীকাল, অর্থাৎ আগামীকাল বুধবার সাতাশে মার্চ, সাতাশে মার্চ বুধবার দিনটিতে এই যে পাঁচটি রাশি নিশ্চিত কোটিপতি হবেই হবে, তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময় আর দেরি না করে জানা যাক। আগামীকাল সাতাশে মার্চ দিনটিতে দ্বিতীয়া তিথি রয়েছে, তৃতীয়া রয়েছে, চিত্রা এবং স্বাতী নক্ষত্র থাকছে, যোগ থাকছে আপনার ব্যাঘাত যোগ এবং হর্ষণ যোগ, দুইটি যোগ দুটোই খুবই ভালো। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে কৃষ্ণপক্ষ পড়েছে। আগামীকাল আপনাদের আকস্মিক প্রাপ্তি ক্ষেত্রে যে গাঢ় প্রবল শুভ সময়গুলি রয়েছে, অ্যাভারেজ শুভ সময়গুলি দেরি না করে জানা যাক। তার আগে জানাবো রাহুকাল, অর্থাৎ খারাপ সময়। এই খারাপ সময়টি শুরু হচ্ছে আপনার বেলা বারোটা সাতাশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা সাতাশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ একটা উনষাট মিনিট পর্যন্ত এই রাহুকাল সময়টি রয়েছে। অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা, যেটা আমি প্রতিনিয়ত বলে থাকি। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলো রয়েছে। তার আগে আবারও একটিবার জানাবো, আগামীকাল বুধবার বেলা বারোটা সাতাশ মিনিট থেকে শুরু করে দুপুর একটা উনষাট মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। আবার শুভ সময়ের মধ্যে ব্রহ্ম মুহূর্ত রয়েছে, গুরুত্বপূর্ণ মুহূর্ত। সেটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। আর একটু শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ভোরবেলায় পাঁচটা সাত মিনিট থেকে শুরু করে সকাল ছটা সতেরো মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত নেই, সেই সময়টিতে রাহুকাল রয়েছে।
বিজয় মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে, বিজয় মুহূর্তটি লক্ষ্য রাখুন, দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে তিনটে উনিশ মিনিট পর্যন্ত বিজয় মুহূর্তটি রয়েছে। গোধূলি মুহূর্তটি রয়েছে ছটা সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, অমৃতকালটি থাকছে সকালবেলা সকাল নটা আট মিনিট থেকে শুরু করে সকালবেলায় দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে যেটি থাকছে রাত্রিবেলা বারোটা তিন মিনিট থেকে শুরু করে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এবার জানাবো রাশিভিত্তিক নাম এবং রাশিভিত্তিক lucky number, রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার ওয়ান রাশি যেটি জানাতে চলেছি সেটি আপনার বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকে সকালবেলা সকাল ছটা নয় মিনিট থেকে শুরু করে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দিনটিতে আপনার গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। আপনার ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি জানাবো সেটি থাকছে আপনার বিকেলবেলা চারটা ষোলো মিনিট থেকে শুরু করে বিকেলবেলা চারটা ষোলো মিনিট থেকে শুরু করে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত সময়টি শুভ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাকি নাম্বারটি জানানো হয়নি, সেটি হচ্ছে চার এবং তিন আপনাদের lucky number বৃষ রাশির। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো পাঁচ এবং নয়। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কুম্ভ রাশি। শুভ সময়টি থাকছে আপনার রাত্রিবেলা রাত্রিবেলা আটটা থেকে শুরু করে আটটা আট মিনিট থেকে শুরু করে নটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। আপনাদের যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো সাত এবং তিন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কর্কট রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা তেরো মিনিট থেকে শুরু করে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো এক এবং আট। আপনার ক্ষেত্রে নাম্বারটি খুবই লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃশ্চিক রাশি। শুভ সময়টি থাকছে সকালবেলা দশটা দশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই লাকি। আপনার যে শুভ মানে শুভ সময়টি আপনার ক্ষেত্রে খুবই লাকি। আপনার যে লাকি নাম্বারটি রয়েছে অর্থাৎ যেই গুরুত্বপূর্ণ নাম্বারটি সেটি হলো আপনার পাঁচ এবং নয়। আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাশি অনুযায়ী শুভ সময়, lucky number সমস্তটা আলোচনা করেছি। এবার যদি আপনি ব্যক্তিগত হিসেবে আলোচনা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।
ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। এবং যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ করুন।